আজকের আলোচনার টপিক মুঘল আমলে বাংলার সুবেদারি শাসন। সংক্ষেপে সুবেদারি শাসন লেখা হয়েছে। সুবেদারি শাসনের মধ্যে সুবে শব্দটি এসেছে সুবা থেকে। মুঘলদের প্রদেশগুলোকে সুবা বলা হতো, সেখান থেকে সুবেদারি শাসন শব্দটি এসেছে। সুবা হলো মুঘলদের প্রদেশগুলোকে বলা হতো। সম্রাট জাহাঙ্গীর থেকেই সুবেদারি ব্যবস্থা চালু হয়। যখন সম্রাট ছিলেন জাহাঙ্গীর, তখন বাংলার সুবেদার ছিলেন ইসলাম খান। ইসলাম খানের বিশেষ তথ্য হচ্ছে, সুবেদার নিযুক্ত হন 1608 সালে। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কে? ইসলাম খান। দোলাইখাল খনন করেন কে? ইসলাম খান। আরও বারো ভূঁইয়াদেরও দমন করেন। রাজমহল থেকে ঢাকায় স্থানান্তর করেন 1610 সালে। এতগুলো তথ্য সবগুলোই কিন্তু কমন, এটা মনে রাখতে কিন্তু হবে। মনে রাখার কৌশল কি? মনে রাখার কৌশল হচ্ছে জাহাঙ্গীর ইসলাম জাহাঙ্গীর নগর থেকে, জাহাঙ্গীর ইসলাম জাহাঙ্গীরনগর থেকে বারো ভূঁইয়াদের, বারো ভূঁইয়াদের দোলাই করে কত সালে? 1610 সালে। এটার মধ্যে কিন্তু পারফেক্ট কোনো মিনিং নাই, এটা কিন্তু জাস্ট মনে রাখতে হবে। প্রথমে লিখছিলাম কি আমরা জাহাঙ্গীর ইসলাম, জাহাঙ্গীর দিয়ে সম্রাট জাহাঙ্গীর, আর ইসলাম দিয়ে হচ্ছে তার সুবেদার ইসলাম খান, তার সুবেদার ইসলাম খান। তারপর হচ্ছে জাহাঙ্গীর নগর। জাহাঙ্গীরনগর কি? জাহাঙ্গীরনগর হলো ঢাকার নাম। জাহাঙ্গীরনগর রাখেন কে? ইসলাম খান। এখান থেকে মনে রাখতে হবে জাহাঙ্গীরনগর, জাহাঙ্গীরনগর নাম দিয়েছেন কে? ইসলাম খান। ঢাকার নাম জাহাঙ্গীরনগর দিয়েছেন ইসলাম খান। এটা এখান থেকে মনে রাখতে হবে। তারপর বারো ভূঁইয়া, বারো ভূঁইয়ার দমন করেন কে? ইসলাম খান। বারো ভূঁইয়াদের দমন করেন ইসলাম খান। তারপর দোলাই করে, দোলাই করে থেকে মনে রাখতে হবে দোলাইখাল, দোলাইখাল খনন করেন কে? ইসলাম খান, 1610 সালে। এখান থেকে মনে রাখতে হবে 1610 সালে রাজধানী রাজমহল থেকে ঢাকাতে স্থানান্তর করেন কে? ইসলাম খান, ইসলাম খান।
বারো ভূঁইয়াদের দমন করেন ইসলাম খান। আবার পর্তুগিজদের দমন করেন কে? শায়েস্তা খান। পর্তুগিজদের দমন করে শায়েস্তা খান। এই টেকনিক অবশ্যই আমরা সামনে শিখব। এবার আসি সম্রাট শাহজাহানের কাছে। যখন মুঘল সম্রাট শাহজাহান ছিলেন, তখন তার সুবেদার কে ছিলেন? শাহ সুজা। মুঘল সম্রাট শাহজাহান, ওর নামের শুরুতে কি আছে? শাহ আছে। তার সুবেদার শাহ সুজার নামের শুরুতেও শাহ আছে। ওদের নামের মিল দেখো, শাহ আর এখানেও শাহ। এখান থেকে মনে রাখবে, যখন মুঘল সম্রাট শাহজাহান ছিল, তখন বাংলার সুবেদার কে ছিল? শাহ সুজা। শাহজাহান, শাহ সুজা। ওদের শুধু নামের মিল নয়, ওদের মনের মিলও আছে। শাহজাহানের মন কেমন ছিল? বড়, উদার। আমরা সম্রাট শাহজাহানের জীবনীতে পড়েছি, ওর মন কেমন ছিল? বড় মনের ছিল এবং উদার মনের অধিকারী ছিলেন। তার সুবেদারও সেম, শাহ সুজা কিন্তু বড় মনের ছিল, উদার মন মানসিকতার। এটা কেন বলছি? আসো বিশেষ তথ্যের মধ্যে আসি। ইংরেজদেরকে বিনা শুল্কে অবাধ বাণিজ্য করার সুযোগ দেন কে? শাহ সুজা। শাহ সুজার মনও বড় ছিল, সেজন্য বিনা শুল্কে অবাধ বাণিজ্য করার সুযোগ দেন, যেটা অবশ্য আমাদেরকে 200 বছর পোহাতে হয়েছে। তারপর বড় কাটরা নির্মাণ করেন 1660 সালে। কে? শাহ সুজা। আমরা বলেছিলাম শাহ সুজার মন কেমন ছিল? বড়। কার মতো? শাহজাহানের মতো, অর্থাৎ তার সম্রাট। শাহ সুজা কি নির্মাণ করেন? বড় কাটরা নির্মাণ করেন 1660 সালে। আবার 1660 সালে ঢাকা বাংলার দ্বিতীয়বার রাজধানী হয়। এটি করেন কে? মীর জুমলা। এটা সামনে আমরা শিখব। এবার শিখব সম্রাট আওরঙ্গজেবের সুবেদারদের বিশেষ তথ্যাবলী। সম্রাট আওরঙ্গজেবের সুবেদার ছিলেন দুইজন, একজন হলেন মীর জুমলা, আরেকজন শায়েস্তা খান। আওরঙ্গজেব এবং মীর জুমলা এই দুটি নামের মধ্যে রঙ্গ আছে, রঙ্গ আর মীর জুমলা নামের মধ্যে মীর, এই মীর শব্দটি আরেকটি নামকে মনে করে দিলে হলো মীর মুগ্ধ, যিনি 24-এর গণঅভ্যুত্থানে শহীদ হয়েছেন। আমরা এই দুটি নাম থেকে একটা যুদ্ধ যুদ্ধ একটা ফিল অনুভূতি হয়। এখান থেকে আমরা মনে রাখবো যে আওরঙ্গজেবের সুবেদার ছিলেন মীর জুমলা, আরেকজনকে শায়েস্তা খান। আবার শায়েস্তা অর্থ শান্তি, অর্থাৎ শান্তির বিপরীত অশান্তি, যুদ্ধ, এটা কিন্তু বিপরীত।
এই তিনটি নাম এভাবে মনে রাখবো। আওরঙ্গজেব, আওরঙ্গজেবের সুবাদার ছিলেন মীর জুমলা। মীর জুমলা মানে মীর মুগ্ধ, যিনি গণ অভ্যুত্থানের শহীদ হয়েছেন। তারপর শায়েস্তা খান, শায়েস্তা তো শান্তি, শায়েস্তার বিপরীতে অশান্তি। এখান থেকে এইভাবেই আমরা এই তিনটি নাম মনে রাখবো। এবার শিখব বিশেষ তথ্য। মীর জুমলা, মীর জুমলা ঢাকা গেট নির্মাণ করেন। দ্বিতীয়বার ঢাকাকে রাজধানী করেন। রাজমহল থেকে বাংলার রাজধানী ঢাকা করেন মীর জুমলা। তিনি আসাম যুদ্ধে যে কামান ব্যবহার করেছেন তা কোথায় আছে? উসমানী উদ্যানে আছে। তিনি আসাম যুদ্ধে কামান ব্যবহার করেন। এবার শিখব শায়েস্তা খানের বিশেষ তথ্যাবলী। চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন। 2 নম্বর, পর্তুগিজ জলদস্যুদের বিতাড়িত করেন। শায়েস্তা খানের এই দুটি তত্ত্বের সাথে আবার ইসলাম খানের দুটি তত্ত্বের মিল আছে। ইসলাম খান ঢাকা থেকে বারো ভূঁইয়াদের দমন করেন এবং ঢাকার নাম রাখেন জাহাঙ্গীরনগর। আবার দুজনের নামও কিন্তু মিল আছে, শায়েস্তা খান, ইসলাম খান। দুজনের নামের সাথে যেমন খান, খান সম্পর্কে মিল আছে, তাদের আবার দুটি তত্ত্বও মিলে গেল। শায়েস্তা খান চট্টগ্রামের নাম ইসলামাবাদ রাখেন এবং পর্তুগিজ জলদস্যুদের দমন করেন। আবার ইসলাম খান ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন এবং বারো ভূঁইয়াদের দমন করেন। তারপর শায়েস্তা খানের কীর্তি, তিনি শায়েস্তা খানের নাম লিখলে এস, আমি শায়েস্তা খানকে আরেকটা নাম দিলাম, ওনার নাম হলো স্মল ভার্সন, অর্থাৎ ছোটো ভার্সনের কাজগুলো উনি করেছেন। কেন করেছেন? ছোটো কাটরা, বড় কাটরা করেছেন বড় মনের অধিকারী শাহজাহানের সুবেদার শাহ সুজা। আবার ছোটো ভার্সনের কাজটা করেছেন, ছোটো কাটরা করেছেন শায়েস্তা খান। আবার এদিকে সাত গম্বুজ মসজিদ, সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন খান জাহান আলী। আবার ছোটো ভার্সন সাত গম্বুজ মসজিদ নির্মাণ করেছেন শায়েস্তা খান। একটি ব্যতিক্রম, এটি হলো লালবাগের কেল্লা। লালবাগের কেল্লা করেছেন শায়েস্তা খান। সর্বশেষ তার কন্যার নাম ছিল পরিবিবি, আসল নাম ইরানি দুখত। শায়েস্তা খান ছিলেন আসফ খানের ছেলে। শায়েস্তা খান ছিলেন আসফ খানের ছেলে, যিনি শাহজাহানের প্রধানমন্ত্রী ছিলেন, শাহজাহানের প্রধানমন্ত্রী ছিলেন। এবার মনে রাখলে ইনশাল্লাহ এই তথ্য সব মনে থাকবে।